ঘাটালেতে দেখতে পাচ্ছেন শিলাবতী নদী জলপ্রবাহ। বন্ধুরা, রাধানগর থেকে কুঠিঘাট যাওয়ার রাস্তা আর এই সেই বাজার, একেবারে জনজীবন স্বাভাবিক। মর্নিং বন্ধুরা, ক্ষীরপাইয়ের কেঠে খালের কাছ থেকে প্রত্যেককে সমাদের YouTube চ্যানেল এবং ভাষাপোল ফেসবুক পেজেতে স্বাগত জানাই। আরেকটা নতুন দিন এবং শুরু করছি ঘাটালের আশেপাশে যে সমস্ত নদীগুলো রয়েছে তার পরিস্থিতি, এই মুহূর্তে কেটে খালে কী ধরনের প্রবাহ দেখা যাচ্ছে তো সবগুলোই তুলে ধরছি। আর বন্যা আসছে কিনা তারও একটা পূর্বাভাস দেব, তো পুরো ভিডিওটা বন্ধুরা দেখতে থাকুন। বন্ধুরা, কেঠে আবার ফুঁসতে আরম্ভ করেছে, আর এখান থেকে কিছুটা দূরেই রয়েছে শিলাবতী নদী, তারও জলতল বৃদ্ধি পেয়েছে। আর বন্ধুরা, 2023 সালে এই সেতুটা উদ্বোধন হয়েছে, আর তারপর কিছুদিন আগেই এর যে গার্ডওয়াল রয়েছে, এই গার্ডওয়াল বসে গেছিলো, গার্ডওয়ালে কি বলবো ক্র্যাক সৃষ্টি হয়েছিল, আর সেই রিপেয়ারের কাজটা চলছে, সেটাও দেখিয়ে দিচ্ছি। এই দেখুন মেরামতি শুরু হয়েছে। খুব গুরুত্বপূর্ণ ঘাটাল মহকুমার একটা সেতু, কেঠে সেতু, আর সেখানেও দেখতে পাচ্ছেন জলের তোড়ে, জলের চাপেতে এই গার্ডওয়ালটা সেটা ভেঙে গেছিলো এক সপ্তাহ আগে, আর তারপর সেটা একদম জোর কদমে কাজটা চলছে। আর তার মধ্যে আবার যেটা বলার, একেবারে ফুঁসছে, একেবারে ফুঁসছে শিলাবতীর শাখা কেঠে, আবার বলছি কেঠে। যেহেতু পশ্চিমের অতিরিক্ত জলটা আসছে, আর দেখতে পাচ্ছেন মাছ ধরাও চলছে। এটা একটা ট্যাঁড়া জাল, দাদারাও বসে রয়েছে, মনে হয় স্থানীয় হবে। দাদা, কাল রাতের তুলনায় কি জল বেড়েছে কেঠেতে?
কালকে থেকে বাড়ছিল রাত অবধি, আজকে এখনো একই রকম রয়েছে, বাড়েনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একই রকম রয়েছে পরিস্থিতিটা। বন্ধুরা, এই মুহূর্তে ক্ষীরপাইয়ের যে বিস্তীর্ণ মাঠ রয়েছে দেখতে পাচ্ছেন, তিল চাষ হয়েছিল, সব শেষ। এই এক সপ্তাহ জল নামতে না নামতেই আবার দেখতে পাচ্ছেন কেঠে কিন্তু ভয়াল বেগে প্রবাহিত হচ্ছে। কেঠে এবং শিলাবতী নদীর দেখতে পাচ্ছেন অতিরিক্ত জলটা কিছুটা হলেও এই যে ক্ষীরপাই চাতাল রয়েছে তার মধ্যে দিয়েও কিন্তু ওপাশের দিকে যাচ্ছে, মানে আস্তে আস্তে এই মাঠগুলোতে দেখতে পাচ্ছি জলপ্লাবিত হচ্ছে। বন্ধুরা, এই মুহূর্তে ক্ষীরপাইয়ের কাশীগঞ্জের ভান্ডারচণ্ডী এই যে ব্রিজ, আর নিচ দিয়ে প্রবাহিত হয়ে গেছে কেঠে নদী, সেখান থেকে পরিস্থিতিটা তুলে ধরছি। জাস্ট 3-4 দিন আগেও সেভাবে জল ছিল না এই খালটিতে, আর আজ দেখতে পাচ্ছেন সকালের পরিস্থিতি।
ওপাশে chandrakona 2 ব্লকের বিস্তীর্ণ অঞ্চল রয়েছে, আর কিছুটা গেলেই পড়ে যাচ্ছে রাধানগর থেকে আরম্ভ করে আলুই থেকে আরম্ভ করে ওপাশে আপনার রয়েছে কুঠিঘাটের একাধিক গ্রাম পঞ্চায়েত, মানে ঘাটাল ব্লকের একাধিক গ্রাম পঞ্চায়েত। আকাশেও মেঘের ঘন ঘটা। আর কিছুদিন আগে আমি দেখেছিলাম যে বিস্তীর্ণ জমি, তার ফসল দেখতে পাচ্ছেন বন্যাতে নষ্ট হয়েছে। তো আলুই, কুঠিঘাট এই সমস্ত অঞ্চলেতে কোথাও কিন্তু জলে প্লাবনের কোনো খবর নাই, তো উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নাই, পরিস্থিতি একদম স্বাভাবিক। আবার কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করছি এই তথ্যগুলো। যেহেতু বন্ধুরা কেঠে পয়েন্ট, তার সঙ্গে সঙ্গে আমাদের এই খাল, সেখানেও দেখতে পাচ্ছি যে জলটা বাড়া। তো আমাদের শিলাবতী এবং কেঠের যে সমস্ত নিচু জায়গাগুলো রয়েছে ঘাটাল মহকুমার, বিশেষ করে ঘাটাল ব্লকে, সেগুলো কিন্তু প্লাবনের আশঙ্কা থেকে যাচ্ছে। তবে আবার যেটা বলার, যেটা দেখলাম পরিস্থিতি, যেটা বুঝলাম, খুব বড় বন্যার সম্ভাবনা কিন্তু নাই, সেই কথাটা একবারে তুলে ধরছি। দেখতে পাচ্ছেন সেই গ্রাউন্ড জিরোতেই রয়েছি। বন্ধুরা যেটা বলার, দেখতে পাচ্ছেন ঘাটালের যে সমস্ত নদীগুলো আছে হালকা হলেও জলতল বেড়েছে, তবে কেউ বিপদসীমার কাছাকাছি পৌঁছয়নি, অনেকটাই নিচে রয়েছে, তো উদ্বেগের কারণ নেই। তবে হ্যাঁ, যে সমস্ত নিচু অঞ্চলগুলো রয়েছে সেখানে কিন্তু বন্যার জল, এই অতিরিক্ত যে জলটা শিলাবতী, কেঠে কিংবা ঝুমি কিংবা কাঁসাইয়ে সেটা প্রবেশ করতে পারে। আর এগুলোই আপডেট দিলাম। আবার বলছি সচেতন থাকুন, উদ্বিগ্ন হবেন না। আপাতত রাখছি, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।